আমরা এই হাওরের মাঝে মনে হয় তেরো চোদ্দ হেক্টর জমি আছে, চোদ্দ হাজার হেক্টর জমি আছে। এই জমি একমাত্র আমরা ফসলের ভরসা, আমরা আর কোনো ব্যবসা বাণিজ্য নাই, এই ফসলের উপরে নির্ভর। গত বছরও এই হাওর ভেঙে গেছে, এই বছরও এই হাওর ভেঙে গেছে। গত বছর কিছু কাটা গেছে, লিগার একবারেই কাটা গেছে না, কাঁচা ধান সম্পূর্ণ কাঁচা ধান হয়ে গেছে। এখন আমরা যে বউ বাচ্চা লইয়া যে চলবো আর কি, আমরা এই ধরনের কোনো ক্ষমতা নাই। আমরা মনে করো খুব কষ্টের মাঝে আছি। এরপরে এখন আমরা এই বাড়ি ছাড়িয়া ঢাকা চিটাগাং যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।